ঝড় বৃষ্টির কোনো দরকার হতো না, দরকার হতো না বজ্রবিদ্যুতেরও। রোজ নিয়ম করে সন্ধে হলেই ইলেকট্রিক চলে যেত, আর ঘুরঘুট্টি অন্ধকারের মধ্যে হাতড়ে হাতড়ে সিঁড়ির নিচ থেকে মা বড় মা বের করে আনতো হ্যারিকেন। জ্বলে উঠত আলো। দুলে দুলে পড়া মুখস্থ করতাম আমরা পাঁচ ভাই বোন। দেওয়ালে দোল খেত আমাদের ছায়া, আর গায়ে এসে লাগতো ওম। কারেন্ট অফ হলে এখন আমার মেয়ে বুঝতেই পারে না। ব্যাটারির শক্তিতে জ্বলতেই থাকে ফটফটে এলইডি আলো। আমি তাকে হ্যারিকেনের গুরুত্ব বোঝাবো বলে পুরনো সময়ের গল্প বলি, ছবি এঁকে বোঝাই কাকে বলে হ্যারিকেন। ছায়া আঁকি, আলো আঁকি, কিন্তু কিছুতেই বুঝতে পারি না কিভাবে আঁকা যাবে ওম। ওম কিভাবে আঁকা যাবে কিছুতেই বুঝতে পারি না।